লজ্জার কিছু নয়, নিজেদের ভুল এটা। শুধু কোরআন শরীফ পড়তে পারেন না, কেন তার প্রাথমিক জীবনটা সেভাবে পরিচালনা সে করেনি। আব্বা মা অনেক কষ্ট করে মাদ্রাসায় মক্তবে পাঠিয়েছে, কিন্তু তারা সেখানে পড়েনি। সেই বাচ্চারা ঘুরে ঘুরে বেরিয়েছে, আড্ডা দিয়েছে, এখানে সেখানে সময় অতিবাহিত করেছে। আজকে তারা বুঝতে পারছেন আমাদের জীবন আমরা কি ক্ষতি করেছে। নামাজ পড়ার জন্য কোরআন শরীফটা ঠিক মতো পড়তে পারে না, কিন্তু তাদের ভাবতে হবে তাদের জীবনটা যেরকম তৈরি হচ্ছে, তাদের বাচ্চাদের জীবনটা সেই রকম না হয়ে যায়। আজকে আমরা জানি গোটা বাংলা নয়, গোটা ভারত জুড়ে। আজকে যদি বলেন হুজুর আপনারা এতদিন কোথায় ছিলেন, যিনি ওই প্রশ্নটা আমাকে করছে তাহলে ওই প্রশ্ন করা ভুল। ফুরফুরা শরীফ আটশো বছরের ইতিহাস, আটশো এইট ডবল জিরো। বাংলা বলে নয়, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয় বলে নয়, অখণ্ড বাংলা, কাবুল, কান্দাহার, বাদাকশান পর্যন্ত ফুরফুরা শরীফ আটশো বছর ধরে দ্বীনের খেদমত করে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। সানাউল্লাহ সিদ্দিকীর কথা যদি আপনার দ্বিমত মনে হয়, হিস্টোরি দেখতে পারে। আমার দাদু শুয়ে আছে মেদিনীপুর টাউনে, হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, তার নামে মেদিনীপুর জেলা হয়েছে। তিনি মুরিদ ছিলেন পাঞ্জাব সিরহিন্দের শুয়ে আছেন, আরবি এক হাজার শতাব্দীর মুজাদ্দিদ হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ। ওনার তৃতীয় সাহেবজাদা কাইয়ুমে সানি হযরত মাসুম রব্বানী হুজুরের হাতে বায়াত ছিলেন আমার দাদু মুস্তাফা মাদানী হুজুর। উনি দ্বীনের খেদমত করেন। আমার দাদু তার আরো আগে আমাদের হুগলি সুফি জঙ্গল বলে একটা জায়গা আছে, হুগলি সুফি জঙ্গল জগৎবল্লভপুরের পাশে, মনসুর বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, ইসমাইল বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, বাদশাহ আলাউদ্দিন খিলজি। যারা হিস্টোরি একটু অবগত আছে, হিস্টোরি নিয়ে চর্চা করেন জানবেন, বাদশাহ আলাউদ্দিন খিলজির সময় তারা এই জমিনে এসে দ্বীনের খেদমত করেছে। ফুরফুরা শরীফের হিস্টোরিটা নতুন নয়, এডুকেশনের ক্ষেত্রে আমাদের খেদমতটা নতুন নয়, কিন্তু মাঝে পড়ে আমাদের সাথে আপনাদের কিছু কিছু জায়গায় ডিসটেন্স হয়ে গিয়েছে, দূরত্ব তৈরি হয়েছে। আমাদের প্রতিষ্ঠানগুলিকে, মাদ্রাসাগুলিকে, মক্তবগুলিকে সেভাবে আমরা পরিকাঠামো সুন্দর করে দিয়ে পরিচালনা করতে পারিনি। এই ডিসটেন্স হওয়ার কারণে আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়ার কারণে আজকে এরকম অবস্থা। আমরা চাইছি সেই দূরত্বটাকে কমিয়ে, যেভাবে আপনাদের মুরব্বীরা আমাদের মুরব্বীদের সঙ্গে অ্যাটাচ করে দ্বীনের খেদমত করেছে, এডুকেশনের খেদমত করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছেন। আমরা চাইছি আবারও আপনাদের পাশে নিয়ে সেই রকম একটা খেদমত আবার শুরু করতে চাইছি। সেজন্য ফুরফুরা শরীফ মক্তব বোর্ডকে নতুন রূপে সাজিয়ে নতুন করে এডুকেশনের সিলেবাস তৈরি করে আমরা আপনাদের বাচ্চাদের নতুনভাবে শিক্ষা দেওয়ার জন্য হাতে উঠিয়ে দিচ্ছি। আজকে লক্ষ্য করলে দেখতে পারে সমাজ দেড় হাজার বছর ধরে চলে আসছে, দেড় হাজার বছর ধরে যে বিধান চলছে, নতুন করে দেড় হাজার বছর ধরে যেভাবে চলছে, নতুন করে আমরা কিছু করে শব্দ শুনতে পাচ্ছি। নতুন করে কদিন আগে শব্দ শুনলাম, জুম্মার দুই আজান নাকি দেওয়া যাবে না। শুনেছেন আপনারা? শুনেছেন আপনারা? না শুনলে আমাদের সমাজে ওই ব্যক্তিগুলোকে বড় আলেম বলা হয়, যারা নেটে এসে সমাজকে বিগড়াবার জন্য, অশান্তি তৈরি করার জন্য এই সমস্ত বক্তব্যগুলো দিয়ে সমাজের একে অপরের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে, তারা এখন সমাজের বড় আলেম। যারা বলছে, যারা ফেসবুক ঘেটে সমাজকে বিগড়ানোর চেষ্টা করছে। আমাদের সমাজে ফেসবুকের মুক্তি পাবে, আলেম ওলামাদের কথার কোনো দাম নাই, হাদিস শরীফে কি আছে না আছে ওটার দাম নাই, ফেসবুকে যা দেখেছে ওটার দাম। কথা বলেন না, ফেসবুকে যা দেখেছে ওটারই দাম। বলে জুম্মা দুই আজান দেওয়া যাবে না। আল্লাহ রাসূল বলেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী, আমার সুন্নাত, আমার খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে আরবা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন সাহাবা সুন্নাত মানা নবী আমাদের জন্য হুকুম দিয়েছে। জুম্মার দুই আযান শুরু হয়েছে হযরত উসমান ইবনে আফফানের জামানায়। তাহলে বলে আজকে যারা বলছে দুই আযান চলবে না বেদাত, তারা আমাদের বেদাতি বলছে না, সাহাবাদের বেদাতি বলছে। এত বড় গোমরাহিরা আমাদের বেদাতি বলতে বলতে সাহাবাদের বেদাতি বলা শুরু করেছে। কত বড় গুমরাহি এটা কোনো ভাবে না। আগামী মাস হলো রমজান মাস, তারাবি নামাজ আমরা কুড়ি রাকাত পড়ি। আমাদের সমাজে কিছু ভাই পড়ে যায় তারাবি নামাজ আট রাকাত, ওমর ফারুক কুড়ি রাকাত চালু করেছে। কে? ওমর ফারুক করেছে। তাহলে ওনার কাছে ওমর ফারুকের কোনো দাম নাই। কিন্তু নবী বলছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমাদের জন্য মানা হুকুম আমি রাসূলুল্লাহ দিলাম। এরা বলে আট রাকাত তারাবি কুড়ি রাকাত ওমর ফারুক, ওটা না মানলেও হবে। তাহলে নবীর হাদিসকে ইনকার আমরা করছি না, তোমরা করছো। আহলে হাদিসের নাম দিয়ে তোমরা বিভ্রান্তি ছড়াচ্ছ, আমরা ছড়াচ্ছি না। কিন্তু মিথ্যা কথা এটা। কুড়ি রাকাত তারাবি আল্লাহ রাসূলের থেকে প্রমাণ। সুবহানাল্লাহ বলে জোরে বলা যাবে না? ওমর ফারুক।